হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটা নেক ব্যান্ড নিয়ে হাজির হয়ে গেলাম মুনম্যাক্সের, Munmax N100। এই প্রোডাক্টটি হচ্ছে একটানা চার্জ নিয়ে কোনো টেনশন করতে হবে না, একটানা 35 ঘন্টা। এটা হচ্ছে লং লাইফ ব্যাটারি। এটাতে আপনি কী কী সুবিধা পাচ্ছেন চেঞ্জ করতে পারবেন, বয়স্কদের, বাচ্চাদের, আবার মেয়েদের কণ্ঠেও এটাতে আপনি 5টা ভয়েসে কথা বলতে পারবেন। আপনার বন্ধু বান্ধবী অথবা গার্লফ্রেন্ড কথা বলতে পারবেন, অথবা যাদের সাথে একটু শয়তানি করলেন। তার মধ্যে হচ্ছে আমাদের ইনকামিং ভাইব্রেশন, যখন আপনার ফোন আসবে, ফোন আসলে কিন্তু সাথে সাথেই কানে বাজবে থাকবে। আবার হচ্ছে ম্যাগনেটিক কন্ট্রোল, এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টটি আমাদের হাতে, এটা হচ্ছে মুনম্যাক্স ব্র্যান্ডের। এটা খুললেন, এই যে অন হয়ে গেছে, যে দেখতে পারবেন অন হয়ে গেছে। আবার যখন এই যে লাগাই দিলেন, এই যে অফ হয়ে গেল। এই সুবিধাটা আপনি পাচ্ছেন। যারা সিম্পল নেকব্যান্ড খুঁজতেছেন এটা নিতে পারেন। সিম্পলের মধ্যে দেখেন বেশি মোটাও না আবার চিকন না, মিডিয়াম সাইজের সিম্পল একটা, বেশি ভারীও না। প্রোডাক্ট অনেক প্রিমিয়াম। দাম হচ্ছে অনলি 850 টাকা, সীমিত সময়ের জন্য। যারা নিতে চাচ্ছেন এখনই আমাদের ইনবক্সে যোগাযোগ করুন অথবা নাম্বারে মেসেজ করুন। ধন্যবাদ সবাই।